প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাজাজ একশো পঁয়ত্রিশ সিসি বাইক, এই বাজাজ বাইকের রিভিউ করব, কি কি সমস্যা রয়েছে এবং এই বাইকটা কিন্তু বিক্রি হবে। এই বাইকের মালিকের সাথে কথা বলবো, কত দাম এবং এই বাইকের কন্ডিশন কেমন আছে সব কিছু আপনাদেরকে জানাবো। অ্যাড্রেসটা হলো রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, বারোমল্লিকা গ্রাম। এবং আপনারা চাইলে এই বাইকটা কিন্তু কিনতে পারেন তার কাছ থেকে। আচ্ছা, এটার কি কাগজপাতি আছে?
হ্যাঁ, কাগজপাতি সব ওকে। দশ দশ বছর দশ বছরের স্মার্ট কার্ড সহ সব ওকে।
কাগজপাতি সব ওকে। কত বছরের কাগজ?
দিয়ে
ও, এখনো মেয়াদ আছে? কত বছর?
সাত বছর মেয়াদ আছে।
এখনো সাত বছর কাগজের মেয়াদ আছে।
জি।
ও আচ্ছা। আর গাড়িতে কি কোনো সমস্যা আছে?
না, একদম ফ্রেশ গাড়ি।
মানে ফ্রেশ গাড়ি? ফ্রেশ গাড়ি, কোনো কিছু খোলা হয় নাই, ইঞ্জিন এখনো না?
না, ইঞ্জিনের কাজ করেনি।
ও, ইঞ্জিনের কাজ এখনো করাও নাই। তো তুমি এখন চাচ্ছ কত গাড়িটার দাম?
এই আশি হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
আশি হাজার টাকা হইলে বিক্রি করে দিবা। এ কি মানে চাওয়া দাম নাকি এক দাম?
দামাদামের মাধ্যমে আলোচনা সাপেক্ষে হয়তো পাঁচ পাঁচ হাজার টাকা কম তো হইতেই পারে, এক দামে তো হয় না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাতে মানে দামাদামি করার সুযোগ আছে না?
আছে,
হুম। একশো পঁয়ত্রিশ সিসি এই বাজাজ ডিসকভারি বাইক, এবং এখন মার্কেট আউট না?
মার্কেটে কিন্তু নাই এখন, অনেক আগে
ও, তো এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের মডেল।
দুই হাজার সাতের মডেল,
এবং এখানে হলো ড্রাম ব্রেক,
নয় দুই হাজার নয় দুই হাজার নয় মার্কেট আউট হয়ে গেছে।
দুই হাজার নয় মার্কেট আউট। আচ্ছা, আপনাদেরকে আমি একটু দেখাই যে এটা হলো মাগুরা হ এগারো পঁচিশ আটত্রিশ এই কাগজ। আর এই বাইকটা হলো পিছনেও ড্রাম ব্রেক, সামনেও সামনেও কিন্তু ড্রাম ব্রেক।
কালারটা একদম নতুন নতুনই আছে।
হ্যাঁ, কালারটা যেরকম ছিল সেরকমই আছে, কোনো কালার করা হয়নি। এবং এই গাড়ি কিন্তু কোনো পরিষ্কার করা হয়নি, এখনও কোনো পরিষ্কার করা হয়নি। এই নিয়ে যাচ্ছিল, তো আমি বললাম যে গাড়ির একটা রিভিউ করে দে, এবং সে গাড়িটা বিক্রি করবে। এর জন্য আর কি আপনাদের জানানো। আর গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু ফ্রেশ আছে। আর টুকিটাকি যে ইয়ে আছে সেটা আমি ইয়ে করে দিই। আর এই কিন্তু কিন্তু সমস্ত কিছু অরিজিনাল। এই যে দেখেন, এখানে অল্প একটু ছুলে গেছে, এ পাশেও একটু ছলছে, আর একটু ইয়ে আছে, এটা ব্যাপার না, ঘষা টষা লাগছে।
ওই ঘষা ঘুষো থাকে না থাকে,
আর ইঞ্জিলি ইঞ্জিন কোয়ালিটি কিন্তু ভালো আছে, ইঞ্জিন খোলা হয়নি।
অনেক বড় ইঞ্জিন,
টায়ারটা দেখতে পারতেছেন, পিছনের টায়ার এটা এরকম। আর এই যে পিছনে হ্যান্ডেলটার হালকা কালার নাই, কিন্তু সবই অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, কত কিলোমিটার চালানো হয়েছে?
বেশি চলে নাই তো গাড়ি, আমি তো চালাই না। আটত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়ি।
দুই হাজার সাতের গাড়ি আটত্রিশ হাজার কিলোমিটার চলছে, তার মানে গাড়ি অত বেশি চালানো হয় না। না, গ্রাম অঞ্চলে তো তোমার একটা দোকানও আছে না, মুদি দোকান আছে, এর জন্য আর কি অত বেশি যাওয়া হয় না, শুধু বাজার ঘাটে যাও, বাজার করো, এর জন্য আর কি এই বাইকটা কিনা।
না, হ্যাঁ ওই মাঝে মাঝে বাজারে যাই তাই। জি,
তো আপনারা যারা নেবেন, তোমার নাম্বারটা বলে দাও।
zero one seven three zero five double one double four three,
ওকে, তো
এটাতে ইমুতে যোগাযোগ করতে পারবেন।
ও এটা ইমু আছে এই নাম্বারে।
জি,
ও আচ্ছা, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। যোগাযোগ করে
মহিলারা কেউ নক দিয়েন না,
মহিলারা কেন নক দিবে?
বলা যায় না, ইমো নাম্বার তো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি এখনো যদিও সিঙ্গেল, কিন্তু
ও ও আচ্ছা, এর জন্য, হ্যাঁ দেখা তো যাচ্ছে, এর জন্য সুন্দর স্মার্ট। আর এমনি কি হেডলাইট সব কিছু ঠিক আছে?
হ্যাঁ সব ক্লিয়ার,
ও আচ্ছা, সব কিছু ক্লিয়ার না?
সেলফ।
ও দেখছেন তো আপনারা। দেখি আবার বন্ধ করো তো, আবার একটু ইয়ে করো তো, অন করো গাড়িটা। দেখেন গাড়িটা কিন্তু মোটামুটি এক কিকে স্টার্ট নিয়ে নেছে, এবং শব্দটা একটু দাও তো, এই যে এইরকম শব্দ পাবেন, দেখতেই পারলেন। এদিক তাকাও। হুম।